টাকা ভাঙতে খুব দরকার, দিলে আমার অনেক উপকার হতো।
ভাই বললাম তো 1000 টাকার ভাংতি নেই। আপনি শুধু শুধু কেন আমার সময়টুকু নষ্ট করছেন? যান তো আপনি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই। দুই দোকানেই তো গেলাম, কেউই ভাঙতি টাকা দিল না। দেখি এই দোকানদার দেয় কিনা। ভাই, আমার 1000 টাকা ভাঙতি দিবেন? আমার খুব দরকার, দিলে আমার অনেক উপকার হতো।
ভাই, আমার কাছে এই 1000 টাকা ভাঙতে হইব না। আপনি এক কাজ করেন, আপনি অন্য জায়গা যান।
ভাই না করেন না, আপনারা হলেন ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের কাছ থেকে চাইলে ভাঙতি টাকা দেয়, কিন্তু আমাদেরকে তো সবাই দেয় না ভাই। যদি আমার এই টাকাটা ভাঙতি দিতেন আমার খুব উপকার হতো, দেন না ভাই।
আচ্ছা মুশকিলে পড়লাম তো। আরে ভাই, শুধু শুধু কেন আমার ডিস্টার্ব করতেছেন? আপনি অন্য দোকানে যান না ভাই। তবে একটা কথা, আমি আপনার ভাঙতি দিতে পারি যদি আমার এখান থেকে কিছু কিনেন, আর যদি না কিনেন না, আমি তো ভাঙতি দিমই না। আমার মনে হয় কি অন্য দোকানে গেলে আপনি ভাঙতি পাইতেন না।
কি আর করার, পরিস্থিতি যেহেতু বিপদে, এখন কিছু না কিনলে মনে হয় ভাঙতি কেউই দিবে না। আর দুই দোকানেই তো ঘুরলাম, কেউই আমাকে ভাঙতি টাকা দিল না। এক কাজ করি, কিছু কিনে তারপর টাকাটা ভাঙতি করে নেই। আচ্ছা ভাই, তাহলে আপনি এক কাজ করেন, আমাকে একটা ডাব দেন।
ডাব নিবেন? আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন। ভাই এই যে লন আপনার ডাব, আর এই যে আপনার ভাঙতি টাকা।
ভাই যখন 1000